আমাদের শরীরের হাড় ঠিক রাখে এক অদৃশ্য বন্ধন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি। আর এই দুই শক্তির নির্ভরযোগ্য উৎস হতে পারে Coralcin-DV পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট। এতে আসে প্রাকৃতিক কোরাল ক্যালসিয়াম পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ, যা প্রতিদিনের ভিটামিন ডি থ্রির চাহিদা পূরণ করে রক্তে ক্যালসিয়ামের শোষণ বা অ্যাবজর্পশন নিশ্চিত করে। ফলাফল, হাড় হয় আরও মজবুত, দাঁত থাকে শক্ত আর শরীরের ভেতরের ভারসাম্য থাকে ঠিক। Coralcin-DV বিশেষভাবে উপকারী গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য, বৃদ্ধ বয়সে হাড় ভাঙা বা অস্টিওপোরোসিস প্রতিরোধে, এমনকি বেড়ে ওঠা শিশুদের হাড় গঠনে। প্রতিদিন এক থেকে দুই ট্যাবলেট খাবারের পর গ্রহণ করুন, তবে সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। মনে রাখবেন, অতিরিক্ত ক্যালসিয়াম শরীরে জমে কিডনিতে পাথর বা অন্যান্য জটিলতা তৈরি করতে পারে। Coralcin-DV, প্রতিদিনের আত্মবিশ্বাস, প্রতিদিনের শক্ত হাড়ের সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।